বন্ধুরা, এদিকে কাজ করতে এসে দেখতে পাচ্ছি স্কুলের পাশে এদিকে একটা গ্রামের রাস্তা চলে গেছে, ছোট্ট একটা রাস্তা দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই রাস্তার পাশে আমি দেখতে পেয়েছি গতকালকে একটা সুন্দর ফুলের বাগান, গার্ডেন টাইপের। আর এই গার্ডেনটা আপনাদের দেখানোর আমি চেষ্টা করব। কালকে সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্য ভিডিও করিনি, পরিষ্কার দেখা যাবে না। আর সেই জন্য আমি আপনাদের আজকে এই রাস্তার পাশে একটা সুন্দর বাগান আছে ছোট্ট, আর এই বাগানে বিভিন্ন রকমের পাখি দেখা যায়, ঠিক আছে, সেই প্রজাপতি পাখি, ঠিক আছে। তো সেই বাগানটাকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর গ্রিনারি, সবুজে ভরা, আর পাশে একটা মন্দিরও আছে, ঠিক আছে। তো এই দেখতেই পাচ্ছেন পাশে একটা বাগান, আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে বাগানটা ঘেরা, ঠিক আছে, বাগানটা বিভিন্ন রকমের ফুলের গাছ রয়েছে, সুন্দর বাগানটা, বেশ ছোট্টর মধ্যে খুব সুন্দর। এই দেখতেই পাচ্ছেন বাগানটা এই ঘেরা দেওয়া আছে, ঘেরার চারিপাশেই বাগানটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন বাগানটা কত সুন্দর, সুন্দর গ্রিনারি একটি বাগান। ঢোকার জায়গা নেই, নাহলে আপনাদের আমি ঢুকে কাছের থেকে দেখাতাম বাগানটা আরো সুন্দর করে। দেখুন বিভিন্ন রকম ফুলের গাছ রয়েছে, সুন্দর সুন্দর নার্সারির মতো, সুন্দর। একদম ছোট্ট রাস্তার পাশ দিয়ে এই বাগানটা রয়েছে, সুন্দর পরিবেশ, একদম গ্রাম্য পরিবেশের মতো, সুন্দর। আর পাশে একটা রয়েছে মন্দির, একটা বট গাছ রয়েছে বড়, এই দেখুন বট গাছ, কত সুন্দর বট গাছটা। আর দেখানোর চেষ্টা করব। এই দেখুন কি সুন্দর বাগানটা, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর একটি বাগান। সামনে একটা বেজিও দেখা যাচ্ছে, একটা মন্দির আছে পাশে। আর এই বট গাছটা অনেক পুরনো মনে হচ্ছে, অনেক বড়, বেশ বসার জায়গাও আছে এখানে বট গাছের নিচে। বট গাছটা দেখুন কত সুন্দর, অনেক বড় বট গাছটা। বট গাছের পাশেই রয়েছে একটি মন্দির, ঠিক আছে বন্ধুরা। তো দেখুন এই বাগানটা আমি দেখতে পেলাম, তাই আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর লেগেছে আমার, ছোটোর মধ্যে, মানে শহরের ভিতরেও একটা ছোট্ট গ্রামের মতো রয়েছে। কুল গাছ রয়েছে, ছোট ছোট বিভিন্ন রকমের গাছ রয়েছে, গাছপালা। তো আশা করছি আপনাদের ভালো লাগছে এই বাগানটা দেখে। এই দেখুন কত সুন্দর গ্রিনারি, সুন্দর। আমার তো খুব সুন্দর লেগেছে, আপনাদের কেমন লেগেছে আপনারাও জানাবেন। খুব ভালো লেগেছে। পিছনে বিল্ডিং রয়েছে, সুন্দর হাওয়া বইছে, ওখানে অনেক ভিতরে বসেও আছে। এখানে বিকালবেলা আসলে মোটামুটি অনেক পশু পাখি, মানে পশু দেখা যায় না, পাখি প্রজাপতি প্রচুর দেখা যায়, বিভিন্ন রকমের পাখি তাদের সমাগম দেখা যায়। কলা বাগানও আছে পিছনে। আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা। দেখুন বিভিন্ন রকমের প্রজাপতিও আছে, সুন্দর হাওয়া চলছে।